আসসালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আকলিমা। পাকা আম আর লাচ্ছা সেমাই দিয়ে যে এত মজার একটা লাড্ডু তৈরি করা যায় তা আপনি কল্পনা করতে পারবেন না। এই লাড্ডুটা এত বেশি মজার, সফট এবং স্পঞ্জি যা আপনি একবার খেলে বারবার তৈরি করতে খেতে ইচ্ছে করবে। আপনি তৈরি করে রাখলেই প্লেট কখন যে খালি হয়ে যাবে টেরই পাবেন না। খুবই সহজ। তাহলে চলুন লাড্ডুটা তৈরি করে ফেলি। লাড্ডু তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি একটি প্যানে এক কাপ পানি, তাতে দিয়ে দিয়েছি একটি এলাচ। পানিটা যখন বলক উঠতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি এক কাপ লাচ্ছা সেমাই। আপনি যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই ব্যবহার করতে পারেন। পানির সাথে লাচ্ছা সেমাইটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশাতে মিশাতে যখন পানিটা টেনে আসবে সেমাই, তখন এতে দিয়ে দিয়েছি হাফ কাপ তরল দুধ। এই দুধটা আগে থেকে জাল করে রাখা তরল দুধ। দুধ দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এতে দিয়ে দিয়েছি আমের পিউরি। আমি একটা বড় সাইজের আমকে ছোট ছোট টুকরো করে ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। যখনই আমের এই মিশ্রণটা একটু পানি শুকিয়ে আসছে তখনই আমি দিয়ে দিয়েছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ এবং পাঁচ টেবিল চামচ চিনি। আমি অনেক মিষ্টি থাকাতে চিনি এখানে কম দিয়েছি, চাইলে আপনি আর একটু বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, এতে করে যেন পুড়ে না যায় এদিকেও খেয়াল রাখতে হবে। যখন এরকম পাতিল থেকে লেগে উঠে আসবে তখনই এতে দিয়ে দিয়েছি আমি হাফ টেবিল চামচ ঘি। ঘি দেওয়াতে চুলা এই মিশ্রণটা আপনার আর পাতিলে লাগবে না এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, যা খেতেও অনেক ভালো লাগবে এবং ঘ্রাণটা যখন আপনার নাকে লাগবে খুবই ভালো লাগে। আমি এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি চেষ্টা করি আমার এই চ্যানেলে সব সময় নতুন নতুন রেসিপি দিতে এবং রেসিপিগুলো খুবই সহজভাবে দেওয়ার জন্য। এই সময় আমি এখানে দিয়ে দিয়েছি কিশমিশ, চাইলে কিশমিশ সাথে বাদামও দিতে পারেন। কিশমিশ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এই সময় আমি চুলার আঁচ বন্ধ করে দিয়েছি।
দেখেন, এই যে এভাবে প্যান থেকে ছেড়ে আসবে। যখন আপনি এভাবে কাটার চেষ্টা করবেন এটা কিন্তু আলাদা হয়ে যাবে। চুলা বন্ধ করে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। যখন আপনার হাত সহ্য করতে পারবে এমন গরম, তখন এভাবে ছোট ছোট করে বল করে নেবেন। আমি এরকম ছোট ছোট বল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই বল বা লাড্ডুগুলোকে আমি শুকনো সেমাইয়ের মধ্যে গড়িয়ে নেব। এখানে চাইলে আপনি ড্রাই কোকোনাটও দিতে পারেন, তবে আমি এই সেমাইয়ের মধ্যে গড়িয়ে নিয়েছি। যেহেতু এটা সেমাই আর আমের তৈরি লাড্ডু, তাই আমি সেমাইতে গড়িয়ে নিয়েছি। এই লাড্ডুটা অনেক বেশি মজার এবং স্পঞ্জি হয়। ফ্রিজে রেখে দশ থেকে পনেরো দিন একটা এয়ারটাইট কন্টেনারে করে সংরক্ষণ করতে পারবেন। মেহমানদেরকে পরিবেশন করতে পারবেন, সবাই খুবই খুশি হবে। ধন্যবাদ সবাইকে।